হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাইট now আমি এখন আছি হচ্ছে আপনার গাবতলী গরুর হাট। ঢাকার ভিতরে ঐতিহ্যবাহী গরুর হাট যদি বলা হয় তা তাহলে বল- বলতে পারি যে হচ্ছে আপনার গাবতলীর এই গরুর হাট। তো এইখানে প্রচুর পরিমাণ গরু আসছে, আপনার উট আসছে, ছাগল আছে, গরু আছে এবং আহ, বড় বড় গরুগুলো আসছে। তো আপনারা অবশ্যই যারা গরু কিনবেন বা কুরবানি দেবেন অবশ্যই এখানে আসবেন, এখানে গরুগুলো দেখবেন। আশা করি আপনারা আপনাদের মন মতো গরু এখান থেকে পেয়ে যাবেন।
লাল বাবু চাইতেছি এক লাখ সত্তর, বেচবো দেড় লাখ হলে বেচবো। এটা খুব বড় ছাগল, গাবতলির বাজারের এখনকার জন্য এটা সেরা ছাগল। এটার গায়ে গোস মানে ওজন ইন্টার ছাগল নব্বই হতে পঁচানব্বই কেজি হবে আনুমানিক,
মানে হাড্ডি উড্ডি সবকিছু সহ
সব কিছু মিলে দেড় লক্ষ হলে বিক্রি করব।
বিক্রি করবেন?
জি।
আচ্ছা, এটাতে কি খাওয়াইছেন? এটা কোনো ঔষধ টষধ দিচ্ছেন নাকি?
না, কিছু না, এটা আমাদের দেশীয় ঘাস, খ্যার, পরোটা, পুরি, পেঁয়াজু, সামোসা ইত্যাদি নানান কিছু খায়।
সব অর্গানিক। মানে সবকিছুই খায়?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ ইরশাদুল হক,
কোথায় থেকে আসছিলেন?
লালমনিরহাট জেলা, কালীগঞ্জ উপজেলা।
আসসালামু আলাইকুম ভাই, আমার একটা রেড ভার্সন বেলজিয়ামের গরু আছে ভাই, একটা পাঠা ফ্রি। পাঠাটার ওয়েট আছে বিশ কেজির উপরে, ঠিক আছে? আপনারা আসেন গাবতলী হাটে। ওই দাম ভাই চাই সাত লাখ টাকা ভাই, বেচা ভাই কথা সাপেক্ষ হবে, আসেন আমার গদিতে আসেন, আমার ডোকা আছে।
বেচা ভাই? এটা কি ভাই একবার নিজের নিজের ফার্মের গরু?
জি ভাই, এটা আমার নিজের পালের গরু, আমার কোনো ফার্ম নাই ভাই, আমি গৃহস্থ ভাই, গৃহস্থের ছেলে আমি। আমার বাড়ি আমিন বাজার, গাবতলী আমিন বাজার।
তো এটাতে কোনো রকমের কোনো ওষুধ টষুধ দিচ্ছেন নাকি?
নো ভাই, শুধু ঘাস আর গম ভুসি আর খড়। আমি খাবারও দিয়ে দেবো যে কদিন থাকবে। আমি আমার আদরের গরু এটা, এটা আমার শখের গরু, আমি খাবার দিয়ে দেবো যে কদিন থাকবে।
ওর নামটা কি ভাই?
ওর নাম হচ্ছে বাঘা।
বাঘা।
জি।
গাবতলী হাটের অন্যতম জনপ্রিয়তা সেটা হচ্ছে যে এখানে পাওয়া যায় উট, যেটা অন্য সকল হাটে পাওয়া যায় না। তো আপনারা যারা গাবতলী হাটে আসবেন এই উটগুলো দেখতে পারবেন। এছাড়া আপনারা এখানে দেখতে পারবেন হচ্ছে দুম্বা।